আল্লাহ লেকসাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহই সত্য, আল্লাহই মানুষের মধ্যে প্রতিষ্ঠিত। এখানে বলল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আয়াতটা দুইটা পার্ট। একটা হচ্ছে নফসে আম্মারা থেকে বলেছে যে আমার মধ্যে যত প্রকার শয়তান আছে, ইবলিসের বাস আছে, তার থেকে আমাকে পানা দাও। আর একটা অংশ বলছে নফসে রহমানিয়া থেকে যে তুমি তোমার রহমত আমার উপরে বর্ষণ করো। তো এখানে একটি প্রশ্ন এলো যে নায়েবে রাসূল, আসলে নায়েবে রাসূলটা কে এবং নায়েবে রাসূলের কাছে কেন আসার জন্য বলে গেলেন নবী, তাই না? তো এখানে এই যে ধর্ম বা কালিমা, এই প্রচার প্রসার, তা আমার দিনের নবী হযরত মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দেহধামে ছিলেন ততদিন আমার দিনের নবী এই কালিমা প্রচার করেছে। তো এখন দিনের নবীকে যখন জিজ্ঞেস করলো সাহাবাগণ, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন থাকবেন না তখন এই কালিমা কে প্রচার করবে? তখন নবীজি বললেন, কেন, আমি চারজনকে হুকুম দিয়েছি, দায়িত্ব দিয়েছি, খেলাফতি দিয়েছি, তারা এটা প্রচার করবে। তারা যখন থাকবে না, বলছে ইমামদ্বয় প্রচার করবে। তো ইমামদ্বয় যখন থাকবে না, ইয়া তো সারা বিশ্বের সকল জায়গায় প্রচারের হুকুম। তখনই নবীজি বলে উঠলেন, আহলে বায়াতি, আহলে বায়াতি, আহলে বায়াতি, ইয়া কোরআনের আয়াত। তো এখন এই বায়াতি শব্দের অর্থটা সাহাবারা বুঝলেন না। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, এই বায়াতি শব্দের অর্থটা কি? তো নবীজি বললেন, বায়াত দানকারী, কালিমা দানকারী। এখন তখন নবীজি বললেন যে বেলায়েতের যুগে, এই বেলায়েতের যুগে গিয়ে বায়াতিরাই কালিমা দান করবে বা এই কালিমার প্রসার করবে। তো সেখানে নায়েবে রাসূল শব্দটা এলো। নায়েবে রাসূল শব্দের অর্থ হচ্ছে রেসালতের নায়েব, যে আমার দিনের নবীর উপরে যে রেসালতটা এসেছিল, রাসূল হলেন, সেই রেসালত রেখে গেছেন। এখানে বলল যে খাতেমুন নবী, তো নবী খতম হয়ে গেল কিন্তু রেসালত জীবিত রইল। তো পৃথিবী যতদিন থাকবে ততদিন এই রেসালত চলতে থাকবে। তো রেসালত অর্থ হচ্ছে দিনের আইন। তো এই দিনের আইন যে সঠিকভাবে আঁকড়ে ধরবে, এবং দিনকে মেনে, আল্লাহর হুকুম আহকামকে মেনে দিনকে প্রতিষ্ঠিত করবে, সেই হবে নায়েবে রাসূল। তো নায়েবে রাসূলের কাছে কেন আসার তাগিদ? তো বলছে যে তোমরা যদি মুসলমান হতে চাও, বেলায়েতের যুগে গিয়ে একজন নায়েবে রাসূলের হাতে হাত রেখে কালিমা গ্রহণ করো। তো নবীজি আবার বললেন যে বেলায়েতের যুগে যে কালিমা গ্রহণ করবে না, আমি নবী তাকে উম্মত বলে মেনে নেব না, আমার উম্মতের দলে সে আসতে পারবে না। তাহলে এখানে নবীজির তাগিদ যে বেলায়েতের যুগে একজন নায়েবে রাসূলের কাছে যাও। এখন কি জন্য আসবে? নবীজি তো কাউকে ধন দৌলত দেয়নি, ঐশ্বর্য দেয়নি, তিনি কি দিয়েছেন? এলম বা জ্ঞান। এলম বা জ্ঞান। তাহলে একজন নায়েবে রাসূলের কাছে আছে সেই সম্পদ। কোন সম্পদ? যে এলম আছে, তার কাছে জ্ঞান আছে, তার জ্ঞানের পরিধি বেশি বিধায় সে পীর। এখন পীর কেন বলা হলো? তাহলে পীর শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের মুরব্বী। তাই সেই মানুষটার কাছে যাও যার কাছে থেকে তুমি জ্ঞান অর্জন করতে পারবে। কিসের জ্ঞান? সত্যের জ্ঞান। কিসের জ্ঞান? দিনের পথের জ্ঞান, তাই না? তো এখন এই দিনকে প্রচার করাটাই হচ্ছে নায়েবে রাসূলের কাজ, এবং সত্যকে প্রচার করা। সত্যম সুন্দরম শুভম, একটা সংস্কৃত ভাষায় বলেছে যে সত্যই সুন্দর এবং সুন্দরটাই শুভ। তো এখন যদি এই সত্যের উপর দাঁড়াতে হয় তাহলে একটা সত্য মানুষের শরণাপন্ন হতে হবে, তাই না? যদি আমি সরল পথের সন্ধান করি, সরল মানুষ হতে চাই, তাহলে একজন সরল মানুষের কাছে যেতে হবে। কারণ আমার শিক্ষক ছাড়া আমি শিখবো কিভাবে, তাই না? তাহলে এখানে বলছে গুরু। তো গুরু মানে হচ্ছে শিক্ষক, যে শিক্ষা দান করে। কি শিক্ষা দান করবে? তা বলছে এখানে যে দিনের পথ, যেটা দিনের পথ, দিনের জ্ঞান, যে পথে চললে সত্য সুন্দর আমি উজ্জীবিত করতে পারবো, সেটি হচ্ছে দিনের পথ। আমার নবীজি যে দিন দিয়ে গেলেন সারা বিশ্বের জন্যে, সারা বিশ্ব মানবের জন্যে, সেই দিনের পথ প্রচার প্রসার করাটাই হচ্ছে নায়েবে রাসূলের কাজ।
তাই না? তো এখানে নায়েবে রাসূল যদি হয় তবেই সঠিক। তাই সাইজি লালন বলল, চেতন গুরুর সঙ্গ নিলে খবর পাবি ভাই, কোথায় আছে আমার দিনদরদি সাই। তাহলে আর একটা কাজ হচ্ছে আমি আল্লাহকে সন্ধান করব, তবে সেই সন্ধানকারী আমি, আর যে সন্ধান পেয়েছে তার কাছে আমার যেতে হবে, তাই না? তাহলে যে আল্লাহকে চেনে, জানে, চেনার মানুষ, সেই চেনার মানুষটার কাছে গেলে আমি সেই পথ চিনব এবং আল্লাহকে চিনব। তাই এখানে গুরুর কাছে ভক্ত আসবে শুধুমাত্র আল্লাহর পথকে চেনার জন্যে, আল্লাহকে চেনার জন্য, অর্থের জন্যে নয়, স্বার্থের জন্যে নয়। যেমন এখানে বলছে যেখানে স্বার্থ আছে সেটাই কাম, হ্যাঁ, যেখানে লোভ আছে সেটাই কাম। আর তাই বলছে যে গুরুর দরবারে যদি তুমি যেতে চাও তাহলে কি লাগবে তোমার? সত্যের শক্তি লাগবে, আত্মশক্তি বৃদ্ধি করো। যে তুমি ভক্তি নিয়ে, প্রেম ভক্তি, সত্য প্রেম আর ভক্তি, এই তিনটাকে মিলিয়ে গুরুর কাছে যাও, তাই না? তাহলে যদি আমার ভিতরে সত্যটাই না থাকে, আমি যদি স্বার্থের জন্য গুরুর কাছে যাই বা নায়েবে রাসূলের কাছে যাই, তাহলে আমি অপরাধী হয়ে যাব। আর তাই প্রত্যেকটা মানুষেরই আমিত্বকে বর্জন করেই গুরুর কাছে আসতে হবে। যেখানে আমিত্ব আছে সেখানে সত্য নেই। তাই আমিত্বটাকে আগে বর্জন করো, ত্যাগ করো। যদি কেউ আমিত্বকে ত্যাগ করতে পারে তবেই সে সঠিক পথ খুঁজে পাবে। নায়েবে রাসূলের কাছে গেলে কাজ লাভ হবে। আর যার ভিতর আমিত্ব প্রখর, সে নায়েবে রাসূলের কাছে কেন, যদি সে নবীকেও পেয়ে যায় কোনো লাভ হবে না। ধন্যবাদ।